আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা পড়ব হচ্ছে জানাজার কে কীভাবে বহন করে নিয়ে যাওয়া হবে, কীভাবে দাফন করা হবে, এই বিষয়গুলা। ফাসলুন ফি হামলিহা ওয়া দাফনিহা। ইউসান্নু লিহামলিহা আরবাআতু রিজালিন। জানাজাকে বহন করে নিয়ে যাওয়ার জন্য মাসনুন হলো চারজন পুরুষ মানুষে নিয়ে যাবে, চারজন পুরুষে বহন করে নিয়ে যাবে, এটা হচ্ছে সুন্নাহ। ওয়ামবাগি হামলুহা আরবাঈনা খুতওয়াতান। প্রত্যেক যারা যারা বহন করবে, প্রত্যেক বহনকারীর জন্য উচিত হলো তিনি চল্লিশ কদম, চল্লিশ কদম কমপক্ষে তিনি বহন করবেন। ইয়াবদাউ মানে ইয়াবদাউল হামিলু, কীভাবে বহন করবেন একটা পদ্ধতি এখানে বলে দিচ্ছেন যে এইভাবে বহন করাটা উত্তম। কীভাবে করবেন? বিমুকদ্দামিহাল আইমানি আলা ইয়ামিনিহি। যিনি জানাজা বহন করে নিয়ে যাবেন তিনি প্রথমত তার ডান কাঁধে জানাজার যে সামনের অংশের ডান সাইড, মুকাদ্দামিহাল আইমান, মুকাদ্দাম সামনের, আইমান ডান, ডান সাইড, মানে তাইলে কি হইল, এই মাইয়িতকে যখন আপনি মাইয়িতের মানে লাশের যে খাটিয়া আছে যেটা, সেটার সামনে যখন দাঁড়াবেন, যিনি বহনকারী যখন দাঁড়াবেন, তখন এই যিনি বহনকারী তার ডান কাঁধে যখন বহন করবেন তখন মাইয়িত লাশটা থাকবে হচ্ছে এই বহনকারীর বাম সাইডে। এটাই তাইলে হচ্ছে এই খাটিয়ার সামনের ডান কোনা যেটা, সেটা এই অংশে তিনি ধরবেন প্রথমে, কাঁধের মধ্যে, ডান কাঁধের মধ্যে বহন করবেন। ও ইয়ামিনুহা, ইয়ামিনটার পরিচয় দিচ্ছেন মাকান আলা জিহাতি ইয়াসারিল হামিলি। ডান মাইয়ে জানাজার ডান সাইড কোনটা, লাশের ডান সাইড হচ্ছে যেটা বহনকারীর বাম সাইডে পড়ে, ওইটা যেটা আগে বললাম আর কি। সুম্মা মুআখরাহাল আইমানা আলাইহি, এরপরে ওই ডান সাইড, ডান সাইডের সামনের বহন করার পরবর্তী ধাপে তিনি বহন করবেন পিছনের ডান সাইড। সুম্মা মুকদ্দামাহাল আইসারা আলা ইয়াসারিহি, এরপরে চলে যাবেন আবার বাম সাইডের সামনে, বাম সাইডের সামনের কোনা যেটা আছে সেটা বহন করবেন বাম বাম কাঁধে। সুম্মা ইয়াখতিমু বিল আইসারি আলাইহি, এরপরে কি করবেন তিনি এই বাম সাইডের যে শেষ অংশ যেটা আছে এই শেষ অংশটা তিনি আবার বাম কাঁধে বহন করবেন। মানে চার কোনা যদি আমরা ভাগ করি তাহলে প্রথমে সামনের ডান কোনা, এরপরে পিছনের ডান কোনা, এরপরে সামনের বাম কোনা, এরপরে পিছনের বাম কোনা, মানে চারটা পায়া থাকে যে, এই চারটা পায়া এরকম ধরার সিস্টেম। এটা আসলে মানে খুবই যে জরুরি যে করতেই হবে সেরকম না, এটা মুস্তাহাব বলে একটা উত্তম একটা পদ্ধতি তিনি সেখানে শিখিয়ে দিচ্ছেন আর কি। ওয়ায়ুস্তাহাব্বুল ইসরাউ বিহা বেলা খবাবিন। মুস্তাহাব পদ্ধতি হইল আল ইসরাউ বিহা, জানাজাকে নিয়ে একটু দ্রুত গতিতে আগানো হবে। বিলা খবাবিন, অশ্বের গতিতে নয়, মানে ঘোড়ার গতিতে, মানে দৌড়াইয়া দৌড়াইয়া যাবেন সেরকম না, হালকা একটু স্পিডে, মানে একদম যে কন্যা যেরকম ধীরে ধীরে পা দেয় সেরকম না, মোটামুটি একটু স্বাভাবিক স্পিডে। আবার এত স্পিডে না, ও হুয়া ইত্তিরাবুল মাইয়িত, যে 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 স্পিডে, বেশি স্পিডে গেলে যদি মাইয়িতের লাশ নাড়াচাড়া করে উঠে, মাইয়িতের কষ্ট হয়, এরকম স্পিডে যাওয়া যাবে না, স্বাভাবিক একটা স্পিডে যাবেন আর কি। ওয়াল মাশিয়ু খালফাহা, জানাজা বহন করার সময় জানাজার পিছন নিয়ে থাকা, পিছনে পিছনে হাঁটা। যারা জানাজার বহনকারী না, যারা যারা জানাজার সঙ্গে যারা যাচ্ছেন জানাজা নামাজ পড়ার জন্য, দাফন করার জন্য, এখন এখন তো জানাজা শেষ, এখন দাফনের উদ্দেশ্যে যাওয়া হচ্ছে, তাহলে যখন যাবেন তখন কি করবেন? এই জানাজার পিছনে পিছনে হাঁটবেন। মাইয়িতকে নিয়ে যখন যাওয়া হচ্ছে লাশের সামনে সামনে যাওয়াটা ঠিক না, মুস্তাহাব হচ্ছে পিছনে পিছনে হাঁটা। আফদালু মিন আমামিহা, যদি তাই জানাজার এই লাশের সামনে হাঁটার চেয়ে পিছনে হাঁটা হচ্ছে উত্তম। কাফদলি সলাতিল ফরদি আলা নাফিলাতি, যেভাবে নফল নামাজের চেয়ে ফরজ নামাজ যেরকম উত্তম, একইভাবে হচ্ছে মাইয়িতের সামনে হাঁটার চেয়ে পিছনে হাঁটা হচ্ছে উত্তম। ওয়ুকরাহু রফউ সৌতি বিজিক্রি, এবং এই মাইয়িতকে জানাজা লাশ যখন আপনি নিয়ে যাচ্ছেন তখন জিকির করবেন সবাই মনে মনে, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এরকম যে আমরা কালিমাগুলা পড়ি সেগুলা হচ্ছে মনে মনে পড়তে হবে। এগুলা জোরে জোরে পড়া, শব্দ করে উচ্চস্বরে পড়া, এটা হচ্ছে মাকরুহ। ওয়াল জুলুসু ক্বাবলা ওয়াদইহা, এবং এই লাশকে খাটিয়া থেকে রাখার আগেই যারা সঙ্গে গেছেন এরা বসে পড়াটা হচ্ছে মাকরুহ। ওনারা বসবেন না, লাশকে নামানোর পরে এরপরে বসার প্রয়োজন হলে বসতে পারেন। এখন আমরা দেখব দাফন কিভাবে করা হয়। ফাসলুন ফিদ দাফনি ইউহফারুল কবরু নিসফা কামাতিন, কবর কিভাবে খনন খনন করা হবে? কবর খনন করা হবে এই দেহ, মানুষের দেহর যে পরিমাণ আছে এই দেহর থেকে অর্ধেক পরিমাণ, অর্ধেক পরিমাণ ধরেন যদি মানুষ ছয় ফুট সাত ফুট যে কয় ফুট হয় এর অর্ধেক সাইজ করে অর্ধেক নিচু পরিমাণ, অর্ধেক পরিমাণ গভীরে কবরটা খনন করা হবে। আও ইলা সদরি, অথবা বুক পর্যন্ত উঁচু করে, এই মানে এতটুকু উঁচু উচ্চতার মানে গর্তটা থাকবে আর কি। ওয়া ইনজিদা, যদি এর চেয়েও আর একটু গভীর করা যায়, কানা হাসানান, তাহলে এটা উত্তম হবে। ওয়ায়ুল হাদু, এবং কবরকে লাহদ করা হবে। ওয়ালা ইউশাক্কু, এবং সিন্দুক করা হবে না, ইল্লা ফি আরদিন রিখওয়াতিন, তবে সিন্দুক কবর খনন করা যাবে যখন মাটিটা নরম মাটি হয়। যদি নরম মাটি হয় তাহলে সিন্দুক মানে শাক্কুন যে কবর সেটা করা যাবে। আর লাহদ কবর সাধারণত নিয়ম হচ্ছে, সুন্নাহ হচ্ছে আল্লাহদু, লাহদ কবর করা মানে বগলি কবর খনন করা। এখন লাহদ কবর আর সাক্কু কবর, বগলি কবর আর সিন্দুক কবর আমরা কিভাবে চিনব? একটা ছবি দেখেন, এই এই ছবিটা দেখেন, এই এই ছবিটা হচ্ছে, এটা হচ্ছে লাহদ, এটা হচ্ছে আশাক্য। লাহদু দেখেন, এই এই দেখেন এরকম, এই প্রথমে এরকম গর্ত করলেন, গর্ত করে এই দেখেন কিবলার সাইড যেটা আছে, পশ্চিম সাইড, এই কিবলার সাইডের এদিকে গর্তটা থাকবে। এই এই যে এই যে একটা গর্ত দেখা যাচ্ছে, ছোট একটা গর্ত এদিকে এদিকে কিন্তু ভিতরে আরো আছে। তাহলে এই ভিতর দিকে এরকম লাশকে ঢুকাই দিতে হয়। এটা হচ্ছে আল্লাহদু। আর সাক্ষ্য হচ্ছে আমাদের বাংলাদেশে যে সাধারণত কবর প্রচলিত আছে, মাঝখানে থাকে গর্ত, আর দুই সাইডে থাকে হচ্ছে আপনাকে যেটাকে বলা হয় হাসিয়া, এরকম নাম দেওয়া হয়, এই এই এরকম থাকে, যেখানে দুই সাইডে এরকম বাঁশ বাঁশ ফেলে বাঁশ ফেলে ভর্তি করা হয়, এরপরে এটার উপরে আবার চাটাই দেওয়া হয়, এরপরে মাটি দেওয়া হয়। তো বাঁশ না পাইলে এখানে কাঁচা ইট কাঁচা ইট দিয়ে এটাকে ভরা হয়। তো এটা হচ্ছে আশাক্কু, আর এটা হচ্ছে আল্লাহদু। আশা করি আপনারা ছবি দেখে সহজে বুঝতে পারছেন। তো হাদিসে আসছে আল্লাহদু লানা ওয়া শাক্কু লিগাইরিনা। লাহদু কবর হচ্ছে আমাদের মুসলমানদের জন্য, আর শাক্কু হচ্ছে আমাদের অন্য অন্যদের অন্য সম্প্রদায়ের জন্য। এটা হাদিস সহি। তবে এই আল্লাহদু কবর কিন্তু শক্ত মাটি না হইলে আল্লাহদু কবর টিকে না। কারণ এই যে সাইড দেখাচ্ছেন, এই যে নিচে গর্ত আছে, এই এই ভিতরে এই শক্ত মাটি না হইলে কিন্তু এটা ভেঙে পড়বে। এজন্য সব জায়গায় আল্লাহদু কবর করা যায় না। আমাদের বাংলাদেশে যেহেতু অধিকাংশ মাটি নরম মাটি, দেখা গেছে যে এরকম লাহদু কবর খনন করা হলে দেখা যায় এটা কবরটা ভেঙে পড়বে খুব শীঘ্রই। এজন্য আমাদের দেশে আশাক্য কবর যেটা, সিন্দুক না, যেটা বগলি সিন্দুক কবর যেটা, এটাই আমাদের দেশে প্রচলিত। এটা জায়েজ আছে যদি মাটি নরম হয়, এটা কোনো সমস্যা নাই। ওয়ায়ুদখালুল মাইয়িতু মিন কিবালিল কিবলাতি, মাইয়িতকে কবরের মধ্যে প্রবেশ করানো হবে কিবলার দিক থেকে। কিবলার দিক থেকে মানে পশ্চিম থেকে। আমাদের জন্য, আমাদের দেশে পশ্চিম যেহেতু কিবলা, এই জন্য পশ্চিম থেকে নিয়ে আসা মাইয়িতকে কবরে দেওয়া হবে আর কি, নামানো হবে। ওয়াকুলু ওয়াদিউহু, যিনি কবরে মাইয়িতকে নামাবেন তিনি এই দোয়াটা পড়বেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়াটা পড়বেন। ওয়ায়ুওয়াজ্জাহু ইলাল কিবলাতি আলা জামবিহিল আইমানি, যখন মাইয়িতকে কবরে রাখবেন তখন মাইয়িতকে ডান কাঁধে, তার ডান কাতে কাত করে কিবলামুখী করে, তার মুখটা কিবলামুখী করে দিবেন। ওয়া তুহাল্লুল উকদাতু, যদি এই কাফনের মধ্যে যদি কোনো রশি টসি দিয়ে বা কাপড়ের কোনো ইয়ে দিয়ে যদি বাঁধা হয়ে থাকে তাহলে এই বাঁধগুলা খুলে দেওয়া হবে। ওয়া ইউসাওয়াল লাবিনু আলাইহি, এবং এই যে কবরের উপরে যে এই যে দেখাইলাম আমরা যে গ্যাপটুকু আছে, এইটাকে কি করা হবে, কাঁচা ইট দ্বারা এটাকে সমান করে দিয়ে দেওয়া হবে। ওয়াল কাসাবু, কাঁচা ইট এবং বাঁশ, যার যেটা সক্ষম আছে সেটা দিয়ে এই উপরের অংশটাকে লেভেল করে দেওয়া হবে। কিন্তু ওয়াকুরিহাল আজুরু, পাকা ইট, পাকা ইট দেওয়াটা মাকরুহ। ওয়াল খাসাবু, এবং লাকড়ি, পাকা লাকড়ি যেগুলো আছে সেগুলো দেওয়াও মাকরুহ। ওয়ায়ুসাজ্জা কাবরুহা, যখন এই যখন এই উপরের অংশ বাঁশ টাস দেওয়া হচ্ছে, লাশ ঢুকানো হচ্ছে, এরকম ক্ষেত্রে মহিলাদের কবর যখন এরকম করা হবে, মহিলাদের কবরের মধ্যে এর চারদিকে কি করা হবে, কাপড় দিয়ে তাকে ঢেকে দেওয়া হবে, যাতে অন্য মানুষ এই এটা না দেখতে পারে, এটা পর্দার জন্য। লা কবরুহু, কিন্তু পুরুষ মানুষের যখন লাশকে এরকম কবরে নামানো হবে, এরকম বাঁশ দিয়ে লেবেল করা হবে, মাটি দেওয়া হবে, তখন কিন্তু এরকম পর্দা দেওয়ার দরকার নাই। ওয়ুহালু তুরাবু, এরকম যখন বাঁশ টাস দিয়ে লেবেল করা হবে, এরপরে কি করা হবে, এর উপরে মাটিকে মাটি ঢেলে দেওয়া হবে। ওয়ুসান্নামুল কবরু, কবরকে কুজের মতো করে উঁচু করে নিয়ে আসবেন, মানে চারপাশের মাটিকে মাটিকে জমা করে নিয়ে এসে মাঝখানে একটু উঁচু করে রাখা হবে। ওয়ালা ইউরাব্বাউ, চার কোণ একদম লেভেল করা হবে না, চার কোণ আকৃতি করা হবে না, চারদিক থেকে মিল করে নিয়ে এসে উঁচুটা মাঝখানে একটু উঁচু করে দেওয়া হবে। ওয়াহরুমুল বিনাউ আলাইহি লিজিনাতি, কবরকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য কবরের উপরে কোনো কিছু নির্মাণ করা হারাম। এটাকে কি বলছেন? হারাম বলছেন। অর্থাৎ কবরকে আপনি খুব সৌন্দর্যমণ্ডিত করে একদম পাকা টাকা করে একদম মানে একদম গম্বুজ টম্বুজ দিয়ে এরকম করাটা হারাম বলা হচ্ছে। এটা কিন্তু হাদিসেও স্পষ্ট নিষেধাজ্ঞা আছে, এই নিয়ে আমাদের একটু সতর্ক থাকা উচিত। ওয়ুকরাহু লিল ইহরামি লিল ইহকামি বাদা দাফনি, দফন করার পরে এই কবরকে মজবুত করা, মজবুত করে তো ইয়ে করা, মানে একটু ভালো করে কিছু নির্মাণ করে একটু এ করা, মজবুত করা, পাকা টাকা করা, এগুলা করা মাকরুহে তাহরিমি। ওয়ালা বাসা বিল কিতাবাতি আলাইহি, তবে কবরের মধ্যে কোনো কিছু লেখে রাখা এটা কোনো অসুবিধা নাই। মানে কবরের মধ্যে একটা কিছু একটা ফলক দিয়ে অমুক এখানে মারা গেছেন, তার নাম তার পরিচয় এখানে লিখে দিলে কোনো অসুবিধা নাই। লিআল্লা ইয়াজহাবাল আসারু, কারণ হচ্ছে যাতে এই কবর যেটা যেটা কবর, এই কবরের চিহ্ন যেন মুছে না যায়। ওয়ালা ইউমতাহানা, যাতে এখানে এই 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 কবরকে যেন ইমতেহান মানে অবহেলা, অপমান বা এহানত করা না হয়। এটা যেটা কবর, এটা একটা সম্মান আছে, মানে এখানে যেন কেউ এটাকে মানে সাধারণ জায়গার মতো এটাকে পদদলিত করে যেন যায় না যায়, এজন্য কবরকে চিহ্নিত করে কবরস্থানকে আলাদা করে এরকম রাখা যেতে পারে, বা এই কবরস্থানের মধ্যে নাম নাম ফলক দেওয়া যেতে পারে।
এখন দেখা যাচ্ছে কোন কোন জায়গায় দাফন করা মাকরুহ। ওয়ুকরাহু দাফানু ফিল বুয়ুতি, ঘরের মধ্যে প্রত্যেক মানুষের বসবাস করার যে ঘর আছে সেই বাসগৃহে দাফন করা মাকরুহ। লিখতিসাসিহি বিল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, কেননা ঘরের মধ্যে দাফন করা এটা হচ্ছে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামের হচ্ছে বৈশিষ্ট্য। মানে নবীগণ যেখানেই মৃত্যুবরণ করেন তাদের সেই ঘরের মধ্যেই দাফন করা হয়। তো এই এই এটাকে এই নবীগণের যে বৈশিষ্ট্য তাদের জন্য যেহেতু খাস, এজন্য সাধারণ অন্য কেউ মারা গেলে তাদের ঘরের মধ্যে দাফন করা হবে না। ওয়ুকরাহু দাফানু ফিল ফাসাকি, এবং বদ্ধ প্রকোষ্ঠ যেখানে আছে, যেখানে বেশ কিছু মানুষকে যে একসাথে দাফন করা যায় সেরকম জায়গায় এই দাফন করাটাও মাকরুহ। ওহিয়া কাবাইতিন মাওকুদিন বিল বিনা ইয়াসাউ জামাতান কিয়ামান, বেশ একটা জামাত মানুষ এখানে দাঁড়াইতে পারে এরকম একটা জায়গায়, এরকম একটা বদ্ধ প্রকোষ্ঠ যেখানে মানে নিচু অনেক বড় জায়গা, সেরকম জায়গায় দাফন না করে স্বাভাবিকভাবে কবর খনন করেই দাফন করাটা হচ্ছে উত্তম। ওয়ালা বাসা বিদাফনিন আকসারা বিদাফনি আকসারা মিন ওয়াহিদিন ফি কবরিন, একই কবরে একাধিক ব্যক্তিকে দফন করা কোনো অসুবিধা নাই। লিদরুরাতি, দরুরতের ক্ষেত্রে। এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে যুদ্ধের ময়দানে অথবা কোনো মহামারীর ক্ষেত্রে বা প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে এরকম হতে পারে যে অনেক মানুষ মারা গিয়েছে, এখন বেশি কবর খনন করার জায়গাও নাই বা পরিবেশ নাই বা অবস্থা নাই, তাহলে একই কবরে একাধিক ব্যক্তিকে দাফন করা জায়েজ আছে জরুরি ক্ষেত্রে। ওয়ায়ুহজাজু বাইনা কুল্লিন কুল্লি ইসনাইনে বিত্তুরাবি, তবে এক্ষেত্রে প্রতি দুইজনের মাঝখানে কিছু মাটি দিয়ে কি করতে হবে, পার্থক্য করতে হবে একটা, মানে একটা দেয়ালের মতো করে যতটুকু উঁচু করা যায় সামান্য কিছু মাটি দিয়ে যা পারা যায় আর কি, মাটি দিয়ে দুইজন দুইটা লাশের মাঝখানে একটু মাটি দিয়ে ডিফারেন্স তৈরি করতে হবে, পার্থক্য তৈরি করতে হবে আর কি। ওমান মাতা ফি সাফিনাতিন, যদি কোনো মানুষ কোনো জাহাজের মধ্যে নৌকার মধ্যে মারা গেছে, সমুদ্রের মাঝখানে, হতে পারে যে দীর্ঘ সমুদ্র সফর হয়েছে, এখন জাহাজের মধ্যেই একজন মানুষ মারা গিয়েছে। ওয়াখান আল বাররু বাঈদান, এবং স্থল যে সীমা আছে, এই যে সেই সেই সীমাটা স্থল স্থলভূমিটা অনেক দূরে, সাগরের মাঝখানে এরকম এক জায়গায় মারা গেছে যে এখন স্থলভূমিতে যাইতে হইলে অনেক দূরে যাওয়ার প্রয়োজন। ওয়াখিফ আদ-দরারু, যদি এতদিন অপেক্ষা করা হয় তাহলে এই লাশটা নষ্ট হয়ে যাবে, পচে গলে যাবে, তাহলে কি করতে হবে? এরকম সিচুয়েশনের বিধান হচ্ছে গুসিলা, লাশকে গোসল করানো হবে, ওয়া কুফিনা, কাফন পরানো হবে, ওয়া সুল্লিয়া আলাইহি, তার উপরে জানাজার নামাজ আদায় করা হবে, ওয়া উলকিয়া ফিল বাহরি, জানাজা আদায় করে তার লাশটাকে সমুদ্রের মধ্যে ছেড়ে দিতে হবে, এছাড়া আর উপায় নাই।
হ্যাঁ, যদি বর্তমান সময়ে প্রেক্ষিতে আধুনিক যুগে যদি দেখা যায় জাহাজের মধ্যে আইসের সিস্টেম আছে, লাশটাকে আইসের ভিতরে ঢুকানোর সুযোগ আছে, যদি এরকম থাকে তাহলে হ্যাঁ, আইসের ভিতরে ঢুকায় রাখবেন এবং স্থল সীমায় গিয়ে এরপরে তাকে দাফন করবেন, যদি বর্তমান সুযোগের সময়ে যদি এরকম ফ্যাসিলিটিস থাকে। ওয়ুস্তাহাব্বুদ দাফানু ফি মাকাবিরি মাহাল্লিন মাতা বিহি, এবং মুস্তাহাব হলো যে মহল্লায়, যে মহল্লে তিনি মৃত্যুবরণ করেছেন, মাহাল্লিন মাতা বিহি, যে মহল্লায় তিনি মৃত্যুবরণ করেছেন, আও কুতিলা, অথবা নিহত হয়েছেন, এরকম যদি মহল তিনি একটা গ্রামে তিনি মৃত্যুবরণ করেছেন অথবা এখানে নিহত হয়েছেন, তাহলে এই গ্রামেরই মাকবারা যেটা আছে, কবরস্থান আছে, সেখানেই তাকে দফন করাটা হচ্ছে মুস্তাহাব। ওয়া ইন নুকিলা, তাকে যদি স্থানান্তর করা হয়, কাবলা দাফানি কাদরা মিলিন, তাকে দাফন করার আগে যদি এক মাইল আও মিলাইনে অথবা দুই মাইল যদি তাকে স্থানান্তর করা হয়, যে এক গ্রামে মারা গেছে পাশের গ্রামে যদি স্থানান্তর করা হয়, লা বাসা বিহি, কোনো অসুবিধা নাই। ওয়া কুরিহা নাকলুহু লিআকসারা মিনহু, এই দুই মাইলের বেশি তাকে নকল করা মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়াটা একটা মাকরুহ, মাকরুহ বলা হয়েছে। এটা কখন মাকরুহ? এখানে দেখেন ব্যাখ্যা হয়েছে যে ইন খুশিয়া তাগাইয়ুরুহু, যদি তার মৃত ব্যক্তির ভিতরে কোনো পরিবর্তন চলে আসবে এরকম স্থানান্তর করতে গেলে, যদি এরকম তার অসুবিধা হবে, লাশের ক্ষতি হবে, লাশ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে এটা মাকরুহ। আর যদি দেখা যায় কোনো সমস্যা হবে না, যে আমার বাড়ি হচ্ছে সিলেটে আর আমি মারা গেছি রাজশাহীতে, যদি এরকম হয় তাহলে কি করা হবে? তাহলে আমার লাশ যদি দেখা যায় যে রাজশাহী থেকে সিলেটে নিয়ে আসতে তেমন সমস্যা হবে না, আমার আমার লাশ নষ্ট হবে না, পরিবর্তন হবে না, সেফটি ভাবে ভালো গাড়িতে করে নিয়ে আসার সুযোগ যদি থাকে তাহলে নিয়ে আসা জায়েজ আছে, কোনো সমস্যা নাই। তবে এইটা মাসালা যখন দিছেন তারা আগেকার যুগে, ওই সময়ে কিন্তু মানুষ এত উন্নত মানের গাড়ির গাড়ির ব্যবস্থা ছিল না, যার কারণে তারা দেখছেন যে লাশের ক্ষতি হতে পারে, লাশ লাশটা নষ্ট হয়ে যেতে পারে, সমস্যা হতে পারে, এজন্য বলছেন যে এরকম আশঙ্কা থাকলে এটা মাকরুহ, আর না হলে লাশের যদি কোনো ক্ষতি না হয় তাহলে মাকরুহ হবে না। ওয়ালা ইয়াজুজু নাকলুহু বা'দা দাফনিহি বিল ইজমা, তবে ইজমা সমস্ত উলামায়ে কেরাম একমত যে দফন করার পরে তার লাশকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করাটা হচ্ছে জায়েজ না। ইল্লা আন তাকুনাল আরদু মাগসুবাতান, তবে জায়েজের সুরত আছে যদি এমন জায়গায় তাকে দফন করা হয়েছে যে জায়গাটা, যে জমিটা ছিল মাগসুবা, যে জমিটা জবরদখল করে আরেকজনের কাছ থেকে জোর করে দখল করে, জবরদস্তি করে দখল করে তার জায়গা অন্যের জায়গায় দাফন করা হয়ে গেছে, তাহলে কি করা যাবে? তাহলে এই লাশটা এখান থেকে তুলে অন্য জায়গায় স্থানান্তর করা যাবে, যেহেতু জমিটা তার না, জমি অন্যের জমি মাগসুব করে দখল করে এ করা হয়েছে, তাহলে এটা এখানে সমস্যা নাই, এখানে লাশটাকে তুলে আরেক জায়গায় নেওয়া যাবে।
অথবা আও উখিজাত বিশুফাতি, অথবা এমন জায়গায় লাশটাকে দাফন করা হয়েছে যে যে জায়গার মালিক সে বা তার আহাল ছিল, কিন্তু এই জমিটা সুফার ভিত্তিতে পার্শ্ববর্তী জমির মালিক এটাকে নিয়ে নিয়েছে, এই এই জমিটা সে মালিকানা হয়ে গেছে। সুফাহ, সুফাহ বলতে সংক্ষেপে শুধু একটু বলি, সুফাহ হচ্ছে একটা হচ্ছে এই মুআমালাতের একটা টপিক। সেটা হচ্ছে আপনার যেমন ধরেন আমার জমি আছে এই এই জায়গায়, এর পাশে জমি আছে আরেকজনের প্রতিবেশীর। এখন আমি মনে করেন এটাকে বিক্রি করে দিয়েছি অন্য একজন মালিকের কাছে যার এই আশপাশে জমি নাই। তাহলে তাহলে আমার পার্শ্ববর্তী যিনি জমির মালিক, তিনি চাইলে আমি যে টাকায় বিক্রি করেছি সেই টাকা তিনি যদি আদালতকে দেন, দিয়ে তিনি যদি মামলা করেন যে এই জমিটা আমার প্রতিবেশী জমি, আমার পার্শ্ববর্তী জমি, তিনি যে দামে বিক্রি করছেন আমি সেই দামে আমি কিনতে ইচ্ছুক, এটা আমি নেওয়ার হকদার বেশি, তাহলে আদালত কি করবে? ওই প্রতিবেশী জমির যার যে মালিক তাকে এই জমিটা দিয়ে দিবে। আমি অন্যের কাছে বিক্রি করলেও এটা বিক্রি হবে না, কারণ এটা হচ্ছে প্রতিবেশীর অধিকার। প্রতিবেশীর অধিকার হচ্ছে যে সে যদি জায়গা কিনতে চায় তাহলে তাকেই আগে বিক্রি করা, তার কাছেই আগে বিক্রি করতে হয়। এখন সে যদি বলে না আমি এই দাম দিতে পারবো না বা আমি কিনবো না, তখন কিন্তু অন্যের কাছে বিক্রি করা যেতে পারে। ওয়া ইন দুফিনা ফি কাবরিন হুফিরা লিগাইরিহি, যদি এরকম হয় যে এমন একটা কবরে তাকে দাফন করা হয়েছে যে কবরটা হুফিরা লিগাইরিহি, অন্যের জন্য খনন করা হয়েছিল। মনে করেন খনন করা হয়েছিল করিমের জন্য, এখানে দাফন করা হয়ে গেছে রহিমকে, তাহলে কি করা হবে এখন? দমিনা কিমাতাল হাফরি, তাহলে রহিম যাকে দাফন করা হয়েছে তার পরিবার কি করবে? এই দাফনের যে খরচ, এই দাফনের খরচ তার সম্পদ সম্পদ থেকে অথবা তার পরিবারের পক্ষ থেকে এইটাকে দাফনের যে খরচ হয়েছে, এই খনন করার যে খরচ হয়েছে, সেই খরচটা যার জন্য খনন করা হয়েছিল তাকে এটা দিয়ে দিবে। ওয়ালা ইউখরাজা ওয়ালা ইউখরাজু মিনহু, এবং এই জন্যই কেবল এই কারণে তাকে এই কবর যেহেতু দাফন করা হয়ে গেছে তাকে আর এখান থেকে তোলা হবে না, যেহেতু আরেকজনের কবর খনন করা হয়েছিল তাই তাকে এটা খনন করার টাকাটা তাকে দিয়ে দেওয়া হবে। ওয়ুমবাসু, কবরকে, কবর থেকে লাশ, লাশের যে অবশিষ্টাংশ আছে না, হাড্ডি গুড্ডি বা কবরের লাশের যদি লাশ অক্ষত থাকে, কবর থেকে লাশ উত্তোলন করা, অর্থাৎ কবর মাইয়িতকে দাফন করা হয়েছে, এখন তার লাশটাকে কবর থেকে তোলা যাবে কিনা, এটার বিধান হচ্ছে তোলা যাবে। কয়েকটা কারণ আছে। একটা কারণ হচ্ছে লিমাতাইন সাকাতা ফিহি, যদি লাশ দাফন করার সময়ে যদি কোনো সম্পদ, কোনো বস্তু, কোনো মূল্যবান সামগ্রী এই কবরের মধ্যে পড়ে যায়, দাফন করার সময় কারো কোনো একটা জিনিস মূল্যবান, হয়তো ভালো একটা স্মার্টফোন পড়ে গিয়েছে, বা একটা সোনার কিছু, স্বর্ণের কিছু জিনিস পড়ে গিয়েছে, বা বেশ কিছু টাকা পড়ে গিয়েছে, এরকম কোনো জিনিস জিনিস যদি পড়ে যায়, কোন গুরুত্বপূর্ণ জিনিস যদি পড়ে যায়, আর দাফন করার পরে মাটি টাটি দেওয়ার পরে হঠাৎ দেখা পড়ছে যে অমুকের এই জিনিসটা এখানে পড়ে গেছে, তাহলে কি করা যাবে? তাহলে কবর খনন করে, কবরটা খনন করে এই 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 তার জিনিসটা উত্তোলন করা যাবে। সরি, মানে লাশ উত্তোলন, লাশ তোলা যাবে না, মানে কবর খনন করার ব্যাপারে, কবরটা খনন করার, কবর খনন করে তার এই জিনিসটা তোলা হবে। ওয়ালি কাফানিন মাগসুবিন, কবরটা খনন করা যাবে আর একটা কারণে যে যদি মাইয়িতকে এমন কাফন পরানো হয় যে কাফনটা ছিল মাগসুব, অন্যের জিনিস, অন্যের জিনিস চুরি করে নিয়ে আসা বা অন্যের জিনিস না বলে জোর জবরদস্তি করে দখল করে নিয়ে আসা ওই কাফন পরাইয়া দাফন করা হয়েছে, আর ওই যে মালিক সে বলতেছে আমার কাফন, আমার কাপড়টুকু ফেরত দাও, যদি এরকম হয় তাহলে ওই লাশ মানে ওই খবর খনন করে এই লাশ থেকে এই কাপড় নেওয়ার জন্য এটা করা যাইতে পারে। ওমালিন মাআল মাইয়িতি, যদি মাইয়িতের সাথে, মাইয়িতের এই বডির সঙ্গেই কোনো মূল্যবান জিনিস থেকে যায়, তাহলেও কবর খনন করে এটাকে, এই জিনিসটাকে বের করার জন্য কবর খনন করা যেতে পারে। ওয়ালা ইউমবাসু, কবর খনন করা হবে না, বিওয়াদইহি লিগাইরিল কিবলা, যদি এরকম বিষয় হয় যে মাইয়িতকে কিবলামুখী ছাড়া পূর্বমুখী বা অন্য কোনো দিকে দিক করে, কিবলা ছাড়া অন্য যে কোনো দিকে মুখ করে তাকে রাখা হয়েছে, আর এইটা কবর দাফন করার পরে মনে হয়েছে, তাহলে এই এই অজুহাতে কবরকে আর খনন করা যাবে না। আও আলা ইয়াসারিহি, অথবা তাকে ডান কাতে, ডান কাতমুখী মানে একটু কিবলামুখী করে ডান কাতে একটু ইয়ে করে না করে বাম দিকে কাত করানো হয়েছে, এরকম যদি হয় তাহলেও এই অজুহাতে কবরকে খনন করা যাবে না। এই এই অংশটুকু আমরা আগামী ক্লাসে পড়বো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।